আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি এখন আছি গাজীপুর সিটি করপোরেশন কোনাবাড়ী। এই যে আশেপাশে যে বাড়িঘরগুলো দেখতে পাচ্ছেন, প্রচুর ঘনবসতি, হ্যাঁ প্রচুর ঘনবসতি, হাইরিজ বিল্ডিং। এই যে দেখতে পাচ্ছেন বড় বড় ফ্যাক্টরি, এই যে বড় বড় ফ্যাক্টরি শেড, আশেপাশে ঘনবসতি। আমি এখন যেখানে আছি এখানে জমির পরিমাণ হলো পাঁচ শতাংশ, চার ইউনিটের বাড়ি, তিনতলা চারতলা হচ্ছে চার ইউনিটের বাড়ি এবং অন্য অন্য যে রুমগুলো আছে এগুলা রুম বাই রুম সিস্টেম, এক একটা রুমে আপনার দুইটা করে রুম, হ্যাঁ এগুলো পঁয়তাল্লিশশো টাকা করে ভাড়া। আর ইউনিট যে রুমগুলো এগুলো হচ্ছে আট হাজার নয় হাজার টাকা ভাড়া। এখানে বর্তমানে আপনার দুই লাখ টাকার মতো রানিং ভাড়া আসতেছে। এটা সিটি কর্পোরেশনের প্ল্যান পাস করা আছে, বর্তমানে গ্যাস নাই। হ্যাঁ, ইউসিবি ব্যাংকে লোন আছে আপনার এক কোটি আঠাইশ লাখ, হুম আঠাশ লাখ। এই যে এই বাড়িটা আপনার আর্জেন্ট বিক্রি করা হবে। আশেপাশে এই যে বাড়িঘর আছে দেখেন, প্রচুর বাড়িঘর আছে। হুম, এটা রাস্তাটা পাবেন ছয় ফিট। আমি এখন যেখানে আছি এটা হচ্ছে আপনার ফাউন্ডেশন হচ্ছে, এটা হচ্ছে জমির পরিমাণ পাঁচ শতাংশ, ছয়তলা ফাউন্ডেশন, ছয়তলায় কমপ্লিট, চার ইউনিটের বাড়ি, গ্যাস নাই, বর্তমানে দুই লাখ টাকা রানিং ভাড়া আসে। সিটি কর্পোরেশনের প্ল্যান পাস এবং ইসিবি ব্যাংকে এক কোটি আঠাশ লাখ টাকা লোন আছে। হ্যাঁ, এই বাড়িটা আপনার আর্জেন্ট বিক্রি করা হবে। আমি প্রথমত ছাদে আসলাম, ছাদের থেকে আস্তে আস্তে আপনাদের নিচের ভিউগুলো দেখাবো। আসেন, আমি নিচে যাইতেছি। আমি প্রত্যেকটা ইউনিট আপনাদের দেখানোর চেষ্টা করব কি অবস্থায় আছে। যারা বেশি ভাড়ার বাড়ি খুঁজতেছেন, দুই লাখ টাকা রানিং ভাড়া আসে, তারা এই বাড়িটা নিতে পারেন। এই যে দেখেন এক দুই তিন চার, এখানে চার ইউনিটের বাড়ি। হ্যাঁ, আমি উপর থেকে আস্তে আস্তে যাইতেছি। ইউনিটগুলো আপনার আট হাজার, সাড়ে আট হাজার, নয় হাজার করে ভাড়া, এক একটা ইউনিট এক এক ভাড়া। এবং সিঙ্গেল যে রুমগুলো আছে ওগুলো আবার পঁয়তাল্লিশশো করে ভাড়া। এই যেগুলো হচ্ছে চার ইউনিট, ওগুলো হচ্ছে চার ইউনিটের বাড়ি। সালাম আলাইকুম, ভালো। একটা ইউনিটের রুম আমি দেখাচ্ছি আপনাদের। এখানে যে বোতল গ্যাস ব্যবহার করা হয়, গ্যাস নাই এই জায়গায়। হুম, একটা একটা রুম দেখান আমাদের। এই যে এখানে এটা কিচেন। কোন রুমটা দেখবো আমরা? এই যে এখানে একটা রুম দেখতে পাচ্ছেন, বিশাল একটা রুম। হুম, এটা ভিতরে কি অ্যাটাচ রুম আছে না? এই অ্যাটাচ বাথরুম আছে? ওইটা ওইটা কি? ওইটা ছোটটা, ওটা কি রান্নাঘর?
না না, ওটা
আচ্ছা আচ্ছা, এখানে বেলকনি আছে, যেখানে বেলকনি আছে। হ্যাঁ, এখানে একটা ইউনিট, এখানে একটা রুম না, দেখি একটা এটা ঘুমাইতেছে।
এই একটা, এই একটা। হ্যাঁ, এটা।
এখানেও আপনার একটা রুম আছে অ্যাটাচড। এখানে হচ্ছে ওয়াশরুম না, এখানে হচ্ছে ওয়াশরুম। তাহলে এখানে রুম কয়টা টোটাল? তিনটা নাকি? এই একটা রুম, এই একটা রুম, এই একটা রুম, টোটাল তিনটা রুম। হ্যাঁ, একটা ইউনিটে তিনটা রুম দেখাইলাম আপনাদের। হুম, এখানে যে চার ইউনিটের বাড়ি। আসেন আস্তে আস্তে আসেন। হ্যাঁ।